জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলন কখন কোন দিকে মোড় নেবে রাজপথই বলে দেবে বললেন মির্জা ফখরুল। রাজধানীর পান্থপথে জামায়াতের বিক্ষোভ, পুলিশের হামলার অভিযোগ। এদিকে সরকারের অধীনে ফেরেশতাকে দিয়েও নির্বাচন সুষ্ঠু হবে না বললেন নূর। যে কোনো সংকট মোকাবিলায় প্রস্তুত পুলিশ, জানালো আইজিপি। এবার ঘরে ঘরে নির্বাচনী বার্তা পৌঁছে দেবে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব, নির্বাচন বানচালের চেষ্টা করলে বিএনপি পালাবার পথ পাবে না, হুঁশিয়ারি কামরুল ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলন কখন কোন দিকে মোড় নেবে রাজপথই বলে দেবে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির চলমান আন্দোলনের পরিণতির বিষয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ছাত্র জীবনে আন্দোলন করেছি, দীর্ঘ ১৫ বছর ধরে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি। সুতরাং সরকার পতনের এক দফা আন্দোলন কখন কোন দিকে মোড় নেবে সেটা একমাত্র রাজপথই বলে দেবে। মির্জা ফখরুল বলেন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে কোনো সরকারই টিকে থাকতে পারে না, এই সরকারও টিকতে পারবে না। সোমবার বিকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা গুরুতর উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, আজকে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সবচেয়ে বেশি যিনি সংগ্রাম লড়াই করেছেন দেশের জনপ্রিয় নেত্রী গণতন্ত্রের মা খালেদা জিয়া এখন গৃহবন্দী অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়ছেন। গতকাল রাতে তার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় সিসিইউতে নেওয়া হয়েছিল। আজ সকালে একটু ভালো বোধ করায় আবার তাকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। ডাক্তাররা বলেছেন তিনি এখনও ক্রাইসিসের বাহিরে নন। বিএনপি মহাসচিব বলেন, চিকিৎসকরা বারবার বলছেন খালেদা জিয়ার জীবন রক্ষার্থে অবিলম্বে তাকে মুক্তি দিয়ে বাইরের দেশে তার চিকিৎসার ব্যবস্থা করা হোক। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি অবিলম্বে তাকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হোক। রাজধানীর পান্থপথে জামায়াতের বিক্ষোভ, পুলিশের হামলার অভিযোগ। দলের আমিরে ডাক্তার শফিকুর রহমান সহ নেতাকর্মী ও আলেম উলামাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার দাবিতে আজ সোমবার বিকেলে রাজধানীতে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ। কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি রাজধানীর পান্থপথ থেকে শুরু হয়ে আশপাশের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। জামায়াতের অভিযোগ, মিছিল শেষে সমাবেশে অতর্কিত হামলা, লাঠিচার্জ ও গ্রেফতার করে পুলিশ। এ সময় ঘটনাস্থল ও আশেপাশের এলাকা থেকে অসংখ্য নেতাকর্মীদের আটক করে। এ ঘটনার তাৎক্ষণিক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের আমির নুরুল ইসলাম বুলবুল এবং সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর হেলাল উদ্দিন বলেন, ক্ষমতাসীন আওয়ামী সরকার অবৈধ পথে ক্ষমতায় এসে দেশের জনগণের সকল অধিকারকে হরণ করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। এই পরিস্থিতিতে জনগণের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে আনার দাবি শুধু জামায়াত ইসলামী নয়, এটা গোটা বাংলাদেশের জনগণের দাবি। আর নিজেদের অধিকার প্রতিষ্ঠায় দেশের জনগণ রাজপথে নেমে এসেছে। দেশের জনগণ পরিবর্তন চায়, এই স্বৈরাচারী আওয়ামী সরকারের হাত থেকে মুক্তি চাই। তাই সরকারকে বলতে চাই, জনগণের সকল ন্যায্য অধিকার ফিরিয়ে দিন। বিদেশে ধর্ণা দিয়ে এবার আর লাভ হবে না। ভোট ডাকাতি করে বাংলাদেশের জনগণের সাথে এবার প্রতারণা করা যাবে না। তাই বিদেশিদের কাছে ধর্ণা নয়, কেয়ারটেকার সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, অন্যথায় জনগণই আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপনার পতন নিশ্চিত করবে। সরকারের অধীনে ফেরেশতাকে দিয়েও নির্বাচন সুষ্ঠু হবে না বললেন নূর। তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় বিতর্কিত উল্লেখ করে তা ফিরিয়ে আনতে রাজপথে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। সোমবার তত্ত্বাবধায়ক সরকার বাতিল সর্বোচ্চ আদালতের রায় লঙ্ঘন বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নূর বলেন, রাজপথে আজকের আন্দোলন বিএনপিকে ক্ষমতা আনার জন্য নয়, আমাদের আন্দোলন মুক্ত ও স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে বাঁচার জন্য। তত্ত্বাবধায়ক বাতিলের মধ্য দিয়ে সরকারের অধীনে নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের নিরাপত্তা ও নিরপেক্ষতা ও সত্যতা নিশ্চিত করতে পারেনি বলেও অভিযোগ করেন তিনি। তিনি বলেন, দুটি নির্বাচনে তারা নিজেদের সাধু প্রমাণ করতে পারেনি, তাই আবারও তাদের ফাঁদে পা দেওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক এই ভিপি আরও বলেন, ২০০৮ সালে ক্ষমতায় আসার পর আজও ১৪ বছর আওয়ামী লীগ ক্ষমতায়। সে সময় যে সরকারি কর্মকর্তারা চাকরিতে যোগ দিয়েছিলেন তিনি আজ হয়তো ডিসির দায়িত্ব পালন করছেন। আজ প্রশাসনের সবখানেই বর্তমান সরকারের লোক, তাই এই অবস্থায় ফেরেশতাকে দিয়েও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচন হবে না উল্লেখ করে নূর বলেন, আজ বিএনপি সহ সব রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাবো কোনোভাবেই যেন আওয়ামী লীগের ফাঁদে আমরা পা না দেই। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া কোনো নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করা সম্ভব নয়। যে কোনো সংকট মোকাবেলায় প্রস্তুত পুলিশ, জানালো আইজিপি। পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, বিগত সময়ের চেয়ে এখনকার পুলিশ অনেক শক্তিশালী। জনবল, লজিস্টিক সাপোর্ট, উচ্চতর প্রশিক্ষণ সহ আছে সক্ষমতা। শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত আছে পুলিশ বাহিনী। মানুষের জানমাল নিরাপত্তার স্বার্থে যে কোনো প্রচেষ্টা রুখে দেওয়ার ক্ষমতা রয়েছে। সোমবার দুপুরে রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন অনুষ্ঠিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রংপুর মহানগর পুলিশের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য দেন রংপুর মহানগর পুলিশ কমিশনার মনিরুজ্জামান। আইজিপি বলেন, জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশে এখন পর্যন্ত জঙ্গি হামলার কোনো সুস্পষ্ট তথ্য নেই, তবে সরকারের বিভিন্ন গোয়েন্দা বাহিনী মাঠে কাজ করছে, তথ্য পেলেই নেওয়া হবে ব্যবস্থা। এর আগে সকালে নগরীর সুরভি উদ্যানের সামনে বেলুন ও পায়রা উড়িয়ে দিনব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এরপর সেখান থেকে একটা বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয়ে নগরীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তন আয়োজিত সুধী সমাবেশে অংশ নেন অতিথিরা। অনুষ্ঠানে রংপুর মহানগর পুলিশের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক কাটা পর্ব শেষে একটি স্মরণিকার মোড়ক উন্মোচন করা হয়। মহানগর কমিউনিটি পুলিশিংয়ের পক্ষ থেকে মহানগর পুলিশকে দেওয়া হয় একটি মোটর গাড়ি। মোট প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচিতে বিভিন্ন ইভেন্টে প্রতিযোগী শিক্ষার্থীদের দেওয়া হয় সনদ।
ঘরে ঘরে নির্বাচনী বার্তা পৌঁছে দেবে আওয়ামী লীগ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে শেখ হাসিনার উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনার বার্তা প্রত্যেক ভোটারের কাছে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এ উদ্যোগের আওতায় একটি সুশৃঙ্খল ক্যাম্পেইন টিমের মাধ্যমে ঘরে ঘরে প্রত্যেক ভোটারের কাছে নির্বাচনী বার্তা পৌঁছে দেওয়া হবে। আজ সোমবার বঙ্গবন্ধু এভিনিউস্থ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের মাস্টার ট্রেইনার প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। এ প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। সাবেক মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ারের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সুজিত রায় নন্দী, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম আমিন, অফলাইন ক্যাম্পেইনের ফোকাল পয়েন্ট সুফি ফারুক ইবনে আবু বকর ও সহকারী ফোকাল পয়েন্ট সৈয়দ ইমাম বাকের। প্রশিক্ষণ অনুষ্ঠানে শেখ হাসিনার উন্নয়নের সঠিক বার্তা প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আওয়ামী লীগের কর্ম পরিকল্পনা নিয়ে দিক নির্দেশনার বক্তব্য তুলে ধরেন বক্তারা। সারা দেশ থেকে মনোনীত ১০০ মাস্টার ট্রেইনার বা প্রশিক্ষককে সাংগঠনিক প্রশিক্ষণ দেওয়া হয় এ অনুষ্ঠানে, যারা পরবর্তী পর্যায়ে আরও নির্বাচনী প্রচারণা কর্মীদের প্রশিক্ষণ দিবেন। নির্বাচন বানচালের চেষ্টা করলে বিএনপি পালাবার পথ পাবে না, হুঁশিয়ারি কামরুল ইসলামের। নির্বাচন বানচাল করার চেষ্টা করলে বিএনপি পালাবার পথ পাবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। সোমবার জাতীয় প্রেসক্লাবের দুপুরে আওয়ামী মুক্তিযোদ্ধা প্রজন্ম লীগের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকীতে একথা বলেন তিনি। কামরুল ইসলাম বলেন, যারা লং মার্চ রোড মার্চ করেন তারা একাত্তরের ঘাতকদের সন্তান। বিএনপি জামায়াতের সঙ্গে আলোচনা করে কোনো সমস্যার সমাধান সম্ভব নয়। ডিজিটাল বাংলাদেশের তথ্য প্রযুক্তি ব্যবহার করে তারা বাংলাদেশের বিরুদ্ধেই অপপ্রচার করছে, এমন মন্তব্য করে তিনি আরও বলেন, আদালতে না গিয়ে তারেক জিয়ার ফর্মুলায় বেগম খালেদা জিয়াকে মাইনাস করা বিএনপির উদ্দেশ্য। নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার পাশাপাশি ষড়যন্ত্র রুখিয়ে দিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের আহ্বান জানান অ্যাডভোকেট কামরুল ইসলাম। আওয়ামী লীগের এ নেতা বলেন, তেল ও পানিতে যেমন মিশে না, তেমনি বিএনপি জামায়াতের সাথে আলোচনা করে সমস্যার সমাধান সম্ভব নয়। ২০১৩ সালে হেফাজতের তাণ্ডব রক্তপাতহীনভাবে সরকার মোকাবিলা করেছে, একটি সাধারণ ডায়েরিও হয় নাই। অধিকারের নামে সংগঠন মিথ্যা প্রচার চালিয়েছে, আদালতে মিথ্যাচারের বিচার হয়েছে, আদালতের বিরুদ্ধে একদল লোক দাঁড়িয়েছে, দেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে, গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করছে, ষড়যন্ত্র করছে অনির্বাচিত সরকার আনার, তারা আবার পেছনের দিকে দেশকে নিয়ে যেতে চায়। নতুন প্রজন্মকে সজাগ থাকতে হবে কথা জানিয়ে তিনি বলেন, নির্বাচন বানচাল।